আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর এবং 2025 সালের এসএসসি পরীক্ষার্থীদের ত্রিকোণমিতি ও দূরত্ব উচ্চতার এমসিকিউ নিয়ে আলোচনা করব। এখানে এক নম্বর যে এমসিকিউটা আছে সেটা হচ্ছে টেনের সমান 4/5 হলে সেকের সমান কত? টেনে আমরা জানি, টেনে যদি সহজ পদ্ধতিতে বলে লমি অর্থাৎ লম্ব বাই ভূমি, তো লম্ব হচ্ছে 4, ভূমি হচ্ছে 5। এখন আমাকে যদি অতিভুজটা আমি বের করি, অতিভুজ হচ্ছে 5 5 25, 4 4 কত? 16। এটা যদি এ দিই বি দিই তাহলে আমার এসি কত হবে? এসি হবে √5 square plus 4 square, 25 plus 4 4 16, তাহলে কত হচ্ছে? √41। তাহলে এটার মান হচ্ছে আমার √41, যেহেতু এটা ভাঙানো যায় না। তাহলে সেকে হচ্ছে কার বিপরীত? সেকে হচ্ছে কজের বিপরীত। কজ হচ্ছে ভূতি অর্থাৎ ভূমি বাই অতিভুজ, তাহলে সেকে অতিভুজ বাই ভূমি। তাহলে সেকে আমার কত হয়েছে? অতিভুজ এখানে কত? √41 এবং ভূমি হচ্ছে 5, তার মানে আমার এইটি আনসার √41/5। এখন যদি আমি এটা দেখি, সাইন থিটা সমান √3/2 হলে টেন থিটা সমান কত? এটা একদম সহজ, একদম আমরা জানি √3/2 সাইন থিটার মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এখানে সাইন থিটা সমান সাইন 60 ডিগ্রি, তার মানে থিটা হচ্ছে কত ডিগ্রি? 60 ডিগ্রি। তাহলে টেন থিটা, টেন 60 ডিগ্রির মান, টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3, তার মানে এটা আমার আনসার হচ্ছে √3। এখন এখানে আছে 4 সেকের সমান 5 হলে সাইনের সমান কত? এখন যদি আমি এটা লিখি সেকের সমান এই 4 ছিল গুণ, এখানে যে ভাগ হবে 5/4, তাহলে এটাকে আমি কি করব? এখন এখানে যদি আমি একটা চিত্র আঁকাই তাহলে কি হচ্ছে, এখানে সেকের সমান হচ্ছে, এটা এখানে নিচে রাখবে, তাহলে কি হচ্ছে এখানে সেকে হচ্ছে কজের বিপরীত, তাহলে কজে হচ্ছে ভূমি বাই অতিভুজ, তাহলে অতিভুজ বাই ভূমি, অতিভুজ হচ্ছে 5, ভূমি হচ্ছে 4। এখন আমার লম্বটা দরকার, তাহলে কত হইতেছে? 5 5 25 থেকে 4 4 16 চলে গেলে 9, তাহলে এটা হবে 3। এখন তাহলে সাইনে হবে লম্ব বাই অতিভুজ, তার মানে 3/5, অর্থাৎ এখানে সাইনে আমার হচ্ছে কত? 3/5। অর্থাৎ এই এমসিকিউগুলো করার জন্য এই সূত্রগুলো জানতে হবে এবং এই যে পিথাগোরাসের যে এখানে এ না, এখানে না হয়ে এখানে এ হবে, এখানে সি হবে। আমরা পরের অঙ্কগুলো দেখি।
এখন আমরা পরের অঙ্কটা যদি দেখি, সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে 70 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে কোনটি সঠিক? সমকোণী ত্রিভুজের আমরা জানি যে এখানে তিনটা কোণের মান দেওয়া থাকে, একটা হচ্ছে 30 ডিগ্রি, একটা হচ্ছে 45 ডিগ্রি, একটা হচ্ছে 60 ডিগ্রি। 30 ডিগ্রি ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ভূমি বড়, ভূমি is greater than লম্ব, এবং 45 ডিগ্রি কোণ হইলে লম্ব সমান ভূমি, এবং 60 ডিগ্রি কোণের ক্ষেত্রে আমরা কি জানি, ভূমি লেস দেন লম্ব। অর্থাৎ এই সূত্র তিনটা জানলে যে কোনো কোণ অঙ্কনের ক্ষেত্রে বোঝা যাবে। 30 ডিগ্রি কোণের ক্ষেত্রে ভূমি বড় হবে, লম্ব ছোট। 45 ডিগ্রি কোণ হলে চোখ বন্ধ করে লম্ব এবং ভূমি সমান, অর্থাৎ লম্ব যত থাকবে ভূমিও ঠিক ততই হবে। আর 60 ডিগ্রি কোণ অঙ্কনের ক্ষেত্রে ভূমি ছোট হবে এবং লম্ব কি বড় হবে। তাহলে এখানে আমাকে কত বলা হয়েছে, 70 ডিগ্রি কোণ। তাহলে 70 ডিগ্রি কোণের ক্ষেত্রে আমার কি হবে, এই যেটা হবে, অর্থাৎ ভূমি ছোট হবে এবং লম্ব কি বড় হবে। এখানে আরেকটা অঙ্ক আছে যেটা খুবই গুরুত্বপূর্ণ। একটি গাছের দৈর্ঘ্য ও ছায়ার দৈর্ঘ্যের অনুপাত 3√3 হলে উন্নতি কোণ কত? এখন গাছের দৈর্ঘ্য এবং ছায়ার দৈর্ঘ্য, এটাকে যদি আমি দেখি এইভাবে, এটা গাছ হবে এবং এটা হবে কি ছায়া। তার মানে গাছ হচ্ছে লম্ব এবং ছায়ার দৈর্ঘ্য হচ্ছে কি ভূমি। তাহলে লম্ব আর ভূমি যদি দেওয়া থাকে তাহলে আমরা জানি সূত্র হবে 10। তাহলে এটা কিভাবে আমরা সলভ করবো এই অঙ্কটা? tan theta সমান 3/√3, মানে এটাকে যদি আমরা কাটি তাহলে থাকতেছে tan theta সমান √3, আর তোমরা জানো tan theta √3 মান হচ্ছে tan 60 degree, তার মানে থিটার মান হচ্ছে এখানে 60 ডিগ্রি। অর্থাৎ এখানে উন্নতি কোণ হবে কত ডিগ্রি? 60 ডিগ্রি। এভাবে ছায়ার দৈর্ঘ্য এবং গাছের দৈর্ঘ্য বা খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্য দেওয়া থাকলে আমরা টেনের সূত্র দিয়ে এই অঙ্কটা করতে পারবো। এখন আরেকটা অঙ্ক আছে, tan theta plus 30 degree সমান 60 ডিগ্রি হলে থিটা সমান কত? এখন এখানে আমরা দেখব tan theta plus 30, এখন এখানে কি দেওয়া আছে, এখানে ডাকটা একটু ভুল হয়েছে, এটা √3 হবে। তাহলে √3 মান কত ডিগ্রি? tan 60 degree. যদি আমরা 60 লিখি তাহলে কি হবে, এই 10 এবং 10 কাটা, তার মানে কত হইতেছে থিটা সমান 60 ডিগ্রি। এটা ছিল প্লাস, এই পাশে যায় মাইনাস, তার মানে থিটা সমান 30 ডিগ্রি। অর্থাৎ এখানে থিটা সমান হবে 30 ডিগ্রি। এই অঙ্কগুলো পারলে আশা করা যায় সবগুলো অঙ্কই তোমরা সমাধান করতে পারবে। ধন্যবাদ।